ওরে শালা জাউরে জাউরে শালা রে, শালা কচু পোড়া রে, দেখ ওটা ঝোপত যায় ওই নুকি আছে।
তুমি চুরি করেছ দেখা লাইছি কইয়া দিম।
এই মুখের দিক চায় আছিস কে? এই এরকম করে চায় থাকবো না। একটা বিড়ির দাম তিন টাকা, আমি একটা বিড়ি খাই দুইটা গাছ তো তুই হলে একটা গাছ তো চড়িস নেই। তুই মাথালের মতো মোর দিকে কি দেখিস? ওট গাছ তোর।
না না, মুই গাছ চড়ে পাবার না, গাছের সত্ত্বে আগ্রে গুলো আমার পাওয়াত লাগে।
এই ভাগ নেওয়ার সময় তো কম নিবো না, ভাগ নেওয়ার সময় তো ঠিকই অর্ধেক নিবু। রস খাওয়ার সময় গালা দাঁত কেনার গাছের চড়তে তোর পাওয়া লাগবে। ভালো মানুষের মতো করছিস, গাছের চড় তোর গাছের তোর তোর তোর।
এ এত বড় গাছ কি আর উঠা যায় রে?
এ কি কইস, এত বড় গাছের তো উঠা যায় না মানে? আর তুই জমিদারের মতো গাছত বসে আছিস কে? গাছটা কি তোর নিজের? ওঠ তাড়াতাড়ি, ওঠ গাছত ওঠ তাড়াতাড়ি।
তুমি পরের গাছ ঢিল মেরেছ,
এ দোস্ত, আর তো রসের সাথে পাখির গুড় সংখ্যা বেশি, তা খাবো পারিম পাখির গু খাবো?
শালা তুই বাকির গুগায় নাম, তুই একটা কুপে শালা, নাম তাড়াতাড়ি, অন্য একটা গাছত চড়া লাগবে। তুই একটা নিচে থাক আর আশপাশটা পাহারা দে, মুই হাড়িতে পারি নিয়ে আইসং।
এ বন্ধু তুই থাক, তুই তিনটে গাছ চড়ছিল না, তোর অনেক কষ্ট হয়েছে, মুই চত্বর, তুই থাক।
এ থাম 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 থাম,
কি হয়েছে?
আগে যেমন মুই তিনটা গাছত চড়ছ, মুই এইটা তো চড়িম, তো কষ্ট করা লাগবে না। আর এই যে গাছ কন্ট্রাক্ট নিছে আশিকুর, ওই কিন্তু লোকটা ভালো নয়, তুই ছোট মানুষ, তোকে ধরা পাইলে অবস্থা খারাপ করে দেবে। মুই উঠুম, তুই আশপাশটা পাহারা দে।
আচ্ছা,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এ তো মতলব খারাপ, খালি দেখ না রস দেখছে এই জন্য তাড়াতাড়ি শরীর হোক সরুক।
তুমি চুরি করেছ, তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ।
এ এই গাছ তো অনেক লম্বা, উঠতেও সময় লাগবে। তুই এক কাজ কর, দেখ আশেপাশ থেকে মানুষ আসে নাকি, তুই মানুষ চেক দে।
रुको जरा,
এ তুই বাবা নাই, হাড়িটা আমার হাতত দে, তুই হাড়িটা ভাঙি ফেলাবু, দে দে।
सबर करो।
এ শালা, তুই যেটা করবে কইছ ওইটা করে, আশপাশ পাহারা দে। মুই হলো চোরের লিডার, মুই গাছ থেকে পেট্রোলের ট্রাক এখন নাম্বার পারিম, আর তুই হাড়ি নিয়ে চিন্তা করতেছিস।
নিজের গাছে ফল থাকিতে কেন অন্যের ফলে লোভ করেছ?
আহ কি স্বাদের রস রে, প্রাণ আমার জুড়ি গেল। বাকিটা দিয়ে তাড়ি বানিয়ে খামো। এ দোস্ত, এ ধর ধর ধর।
দেও বাবু দেও, এই গাছটা অনেক ভালো, রসও হয় ভালো, আর এই গাছের তারিও হয় ভালো।
ওরে বাবা রে, এই তো ভালো লোক নয়, মুই আগে উপরে তো।
এ এই গাছ মুই নতুন কাটছো, এলাও একদিনও রস পারো নাই, তার আগে তুই চুরি করে খাবার উঠছিস? নাম আগে তুই, তোকে এই কাইসে দিয়ে একবার কোপ দিয়ে তোর পাও কাটি ফেলাম। মুই এটা বসি আছো, তুই নামে।
শালার উয়েক মুই কোনু, তুই নিচে থাকিয়ে আশপাশের লোকজন গুলি আনা পাহারা দেয়। ওরে শালা জাউরে জাউরে শালা রে, শালা কচু পোড়া রে, দেখ ওটা ঝোপত যায় ওই নুকি আছে।
এ তুই গাছ থেকে নামিস না, মুই আগে আশি উঠালে পালাইম, তারপর আমার পাশে পাশে দৌড় দেবে, তুই গাছ থেকে নামি মারবো দৌড়।
এ কে রে ঢেলায়? ওরে শালা জাইদুলের বেটা, এ তোর মুই মায়ের বিয়ে দিনু সেদিন ঘটকেলি করি, তুই মোরে খেজুরের গাছে তোর রস চুরি করে আসিস, আবার মুখে ঢেলা তুছিস। এ থাম, পাল বানাই সব থেকে থামে।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও মাথা বেঁধে।
শালা এক রসের গাছ দেখে দিল মুই, আশিকে দাবার খানো মুই, আর এই লাস্টে গাছ থেকে নামিয়ে দৌড় মারিল। শালা কি নেমো খারাপের নেমো খারাপ রে, এখন রসও মুখ খিলেল নে। তোর ব্যাপারটা আমি পরে দেখতেছি।